নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু জোড়া ঘূর্ণিঝড়ের আপডেটে বিরাট পরিবর্তন। আমাদের বঙ্গোপসাগর, তার সংলগ্ন কিন্তু আন্দামান সাগর এবং তার পাশেই কিন্তু মালয়েশিয়ার দিকে এবং মালাক্কার পাশে এবং আমাদের দক্ষিণ ইন্দোনেশিয়ার পাশে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং অপরদিকে আমাদের বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের সাথে শ্রীলঙ্কার কাছেই কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই দুটি ঘূর্ণাবর্ত থেকেই কিন্তু ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা, যেটা কিন্তু আমরা গতকাল মৌসম ভবনের আপডেটে পেয়েছিলাম, তাতে কিন্তু আজ পরিবর্তন ঘটেছে। কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে বর্তমানে আমাদের শ্রীলঙ্কার পাশে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি ঘূর্ণিঝড় হচ্ছে কিনা এবং ঘূর্ণিঝড় হলে কোন দিকে অগ্রসর হচ্ছে এবং বৃষ্টির পরিমাণ কতটা থাকছে, কোন কোন রাজ্যের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ আন্দামান সাগরের ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরেই কিন্তু মালাক্কা এবং তার সংলগ্ন নিকোবর দ্বীপপুঞ্জ এবং তার সাথে কিন্তু মালয়েশিয়া, পশ্চিম ইন্দোনেশিয়া এবং থাইল্যান্ড এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা পাচ্ছি। এবং সি কন্ডিশনস কিন্তু রাফ থাকতে পারে এবং আস্তে আস্তে কিন্তু তারপরে বাড়বে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং 27 তারিখের পর থেকে এটি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজকের পর থেকে কিন্তু আগামীকালের পর থেকে কিন্তু পরিস্থিতি ভালো হতে পারে ওইসব জায়গাগুলিতে। এবং আমাদের বঙ্গোপসাগরে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু সতর্কতা ছিল 25 তারিখ থেকে 28 তারিখ অবধি বিভিন্ন জায়গাতে। এবং ক্রমশ কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং গালফ মান্নার, কমোরিন এরিয়া, শ্রীলঙ্কা, তামিলনাড়ু এইসব জায়গাগুলিতে কিন্তু 27 থেকে 30 তারিখ অবধি সতর্কতা থাকছে। এবং তার সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগর, লাক্ষাদ্বীপ, মালদ্বীপ এবং কেরালার উপকূলে কিন্তু থাকছে সতর্কতা, যেটা কিন্তু 25 থেকে 27 তারিখ থাকছে। এবং ক্রমশ কিন্তু পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন অন্ধ্রপ্রদেশ উপকূলে কিন্তু থাকছে 28 থেকে 30 তারিখ অবধি সতর্কতা। এবং 28 তারিখের আগে কিন্তু সব মৎস্যজীবীদের ফেরত আসার কথা বলা হয়েছে, যেটা কিন্তু আমরা গতকালই বলেছি। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু দক্ষিণ আন্দামান সাগরে এবং মালাক্কা এবং নিকোবর আইল্যান্ড, মালয়েশিয়া, পশ্চিম ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এইসব জায়গাগুলিতে কিন্তু 28 তারিখ অবধি। এবং ক্রমশ কিন্তু দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু সতর্কতা থাকছে 28 তারিখ অবধি। এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে থাকছে গালফ মান্নার, কমোরিন এরিয়া এবং তামিলনাড়ু, পুদুচেরি, শ্রীলঙ্কা এইসব জায়গাগুলিতে কিন্তু 30 তারিখ অবধি। এবং যেটা আমরা এখানে পাচ্ছি আপডেটে, এখানে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত যেটি কিন্তু মালাক্কার দিকে রয়েছে, সেই ঘূর্ণাবর্তটি কিন্তু ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং ক্রমশ কিন্তু আগামী 12 ঘন্টার মধ্যে এটি কিন্তু ডিপ ডিপ্রেশনে পরিণত হবে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন দক্ষিণ শ্রীলঙ্কা এবং তার সংলগ্ন আমাদের ভারত মহাসাগর ওপর কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা কিন্তু আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং আগামী 12 ঘন্টার মধ্যে কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র, যা কিন্তু বর্তমানে পরের 24 ঘন্টার মধ্যে কিন্তু বলা হয়েছে অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এবং এরপরে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECM WF model এবং বায়ুর ঝাপটা মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের শ্রীলঙ্কার সংলগ্ন এবং তার সাথে কিন্তু আমাদের এখানে বিশেষ করে কিন্তু যেটা আমরা পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন ভারত মহাসাগর, এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বায়ুর গাস্টিং কিন্তু মোটামুটি একটি ঘূর্ণাবর্তের জেরে কিন্তু প্রায় লক্ষ্য করা যাচ্ছে 68 কিলোমিটার প্রতি ঘন্টা এবং কোনো কোনো জায়গায় কিন্তু 70 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এটি কিন্তু অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এটা কিন্তু আজ দুপুরবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু বিকেলবেলার দিকে এবং রাত্রিবেলার দিকে বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি 8টার দিকে এটা কিন্তু ক্রমশ একটু উত্তর দিক বরাবর অগ্রসর হচ্ছে। একটু উত্তর দিক বরাবর অগ্রসর হওয়ার ফলে কিন্তু এটির কিছু কিছু জায়গায় গাস্টিং কিন্তু বাড়ছে এবং কিছু কিছু জায়গায় গাস্টিং কিন্তু আমরা কম দেখতে পাচ্ছি। কোনো কোনো জায়গায় 74 কিলোমিটার প্রতি ঘন্টা, কোনো কোনো জায়গায় কিন্তু গাস্টিং কম থাকবে, প্রায় 60 থেকে 65 কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে এটি আরও শক্তি বাড়াচ্ছে 27 তারিখের দিকে এবং মোটামুটি দেখা যাচ্ছে 85 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু সকাল 6টার দিকে 27 তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ কিন্তু এটি আস্তে আস্তে এদিকে সরে আসছে, অর্থাৎ উত্তর পূর্ব দিকে সরে আসার ফলে যেটা আমরা দেখতে পাচ্ছি স্থলভাগে বাধাপ্রাপ্ত কম হচ্ছে, যার জেরে কিন্তু এর গাস্টিং আরও বাড়ছে। মোটামুটি কিছু কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 86-87 কিলোমিটার ঘন্টা কিন্তু আমরা 90 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এবং ক্রমশ 28 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু অগ্রসর হচ্ছে এবং 28 তারিখ দুপুরবেলার দিকে কিন্তু বিশেষ করে যেটা আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু একটি ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে মোটামুটি 103 থেকে 4 কিলোমিটার প্রতি ঘন্টা এবং বায়ু মোডে কিন্তু প্রায় 70 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু ওপর আমরা লক্ষ্য করতে পারবো। এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে 29 তারিখের দিকে এটি আরও শক্তি বাড়াচ্ছে, প্রায় 110 থেকে 12 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু 119 থেকে 20 কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু এর বায়ুর ঝাপটা থাকছে। এবং ক্রমশ কিন্তু এটি যখন কিন্তু ঘূর্ণাবর্ত রূপে রয়েছে, অর্থাৎ আজ কিন্তু ঘূর্ণাবর্ত রূপে এটি রয়েছে এবং সরি ঘূর্ণাবর্ত নয়, অতি গভীর নিম্নচাপ রূপে রয়েছে। এর ফলে কিন্তু শ্রীলঙ্কা এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে। এর ফলে কিছু কিছু জায়গায় কিন্তু বায়ুর ঝাপটা থাকবে ভারী পরিমাণে এবং ক্রমশ কিন্তু বিশেষ করে 27, 28 ও 29 তারিখ কিন্তু একদম উপকূলের কাছে বায়ুর ঝাপটা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 29 তারিখ পুদুচেরি এবং তার সাথে কিন্তু নাইভেলি এবং এপাশে কিন্তু নাগাপাত্তিনাম, মাদুরাই এইসব জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত এবং চেন্নাই, কাঞ্চিপুরাম এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বায়ুর ঝাপটা কিন্তু থাকবে এবং ক্রমশ কিন্তু আস্তে আস্তে যেটা আমরা দেখতে পাচ্ছি এই ঘূর্ণাবর্তটি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে, অর্থাৎ ঘূর্ণিঝড়টি কিন্তু আরও শক্তি বাড়াচ্ছে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হচ্ছে এবং এরই সাথে কিন্তু বায়ুর ঝাপটা আমরা দেখতে পাচ্ছি উপকূলের দিকে কিছু কিছু জায়গায় বাড়ছে এবং ক্রমশ কিন্তু 30 তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি এটি চেন্নাই, পুদুচেরি এবং তার পার্শ্ববর্তী এরিয়ার কাছে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টিপাত ঘটাচ্ছে এবং ওই জায়গা থেকেই কিন্তু ক্রমশ চেন্নাইয়ের পাশ থেকে কিন্তু ক্রমশ অগ্রসর হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি স্থলভাগে প্রবেশ করছে এবং এরপরে কিন্তু প্রবেশ করার পর এর কিছুটা অংশ সমুদ্রের ওপর থাকছে এবং এর ফলে কিন্তু এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকছে এবং একদমই কিন্তু অন্ধ্র উপকূলের কাছে পৌঁছাচ্ছে এবং ক্রমশ কিন্তু নিম্নচাপ রূপে যেটা আমরা দেখতে পাচ্ছি লো প্রেশার এরিয়া রূপে কিন্তু আস্তে আস্তে এই দিক বরাবর অগ্রসর হচ্ছে। এর ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমুদ্রের দিকে কিছু কিছু জায়গায় আমাদের উড়িষ্যা উপকূলের দিকে বায়ুর ঝাপটা থাকছে এবং বৃষ্টিপাতও কিন্তু থাকবে এইসব জায়গাগুলিতে। উড়িষ্যা উপকূলে এবার নতুন করে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এর আগে দুদিন কিন্তু আমরা তেমনভাবে বৃষ্টিপাত পাইনি, তবে এবার কিন্তু আমরা দেখতে পাচ্ছি যদি বৃষ্টির পরিমাণে আমরা দেখি তাহলে কিন্তু মোটামুটি বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ 27 তারিখ থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের ওড়িশা উপকূলের দিকে কিন্তু পুরী এবং তার সাথে কিন্তু পারাদ্বীপ, কোনারক এবং ভুবনেশ্বর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় 20 থেকে 25 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু আমরা আমাদের দক্ষিণ 24 পরগনার ওপর কিছু জায়গাতে যেমন হলদিবাড়ি এবং তার সাথে কিন্তু সুন্দরবন এবং এপাশে ফ্রেজারগঞ্জের দিকে দু এক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। বৃষ্টিপাতের পরিমাণ একদমই হালকা থাকতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড অবধি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা পরিমাণে থাকতে পারে, যেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং এরপরে কিন্তু আর তেমন কোনো বিশেষ পরিবর্তন পাওয়া যাচ্ছে না। তবে এরপরে কিন্তু নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যেটা কিন্তু আমরা গতকালই দেখিয়েছিলাম। আজও কিন্তু তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু আপডেটে ঘটেনি, কারণ নতুন করে যেই পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে সেটা কিন্তু ক্রমশ আজকের আপডেট অনুযায়ী শক্তিটা কিন্তু আরও বাড়িয়েছে, যার ফলে কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টিপাত কিন্তু থাকবে ভারী পরিমাণে, তার সাথে কিন্তু তুষারপাত থাকবে এবং এটা কিন্তু ক্রমশ যেটা আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণ পূর্ব দিক বরাবর কিন্তু অগ্রসর হচ্ছে। এর ফলে কিন্তু নেপাল, কাঠমান্ডু অর্থাৎ আমাদের হিমালয়ের কিন্তু যেটা আমরা পাচ্ছি উত্তর ভাগের দিকে কিন্তু ভারী পরিমাণে তুষারপাত ও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং এই মুহূর্তে কিন্তু আমাদের এপাশে কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি সিকিম এবং অরুণাচল প্রদেশ এবং তার সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গ, এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টিপাত আজকের আপডেটে পাওয়া যাচ্ছে না। তবে আস্তে আস্তে কিন্তু আপডেট আরও পরিবর্তন ঘটবে এবং ক্রমশ কিন্তু অগ্রসর হবে। যেহেতু এটা দক্ষিণ পূর্ব দিক বরাবর অগ্রসর হচ্ছে, একটা কিন্তু সম্ভাবনা থাকছে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টিপাতের, যেটা কিন্তু আমরা পাচ্ছি আপডেটে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো বিশেষ আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।